السلام عليكم ورحمة الله وبركاته بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين وبعد شماني تو شرطة دوشة قرنولي الله رب العالمين برسانك شعبين بي نبي صلى الله عليه وسلم رب صلى الله عليه وسلم پر آج آتھا شهز الحج جد دوشة سي چولي مطابق جب بيسه جن دو امرا ধারাবাহিক আমাদের মধ্যে প্রশ্ন উত্তর পর্ব রয়েছে সাপ্তাহিক আজকে পর্ব নম্বর 95 দশটি টি আমরা উত্তর দেব আল্লাহ তাআলা আল্লাহ যেন সঠিক কথা বলার এবং তা মেনে চলার আমাদের সকলকে তৌফিক দান করেন প্রথম প্রশ্ন করেছেন বলছেন আসসালাম আলাইকুম استاذ জি ওয়া আলাইকুম আসসালাম রাহমাতুল্লাহ নামাজের রুকু থেকে দাঁড়িয়ে হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি পড়া যাবে কি জি এই মর্মে সেহি বখারিতে হাদিস রয়েছে সাতশো নিরানব্বই নম্বর হাদিস যে রসুর উল্লাহ সাল্লাম সাল্লা তে অমতি ছিলেন জামাত চলছিল একজন লোক আসলো যার নাম ছিল রেফা জুরাকি অন্য রেবায়তে যেমন রয়েছে রদি আল্লাহ তাল আর তারপরে যখন রসুল উল্লাহ সাহেব রুকু থেকে উঠলেন কথাও রয়েছে রুকু উঠলেন

বেজ আতম ওয়াসাল মালাকান তিরিশের অধিক ফেরেস্তা দেখলাম যারা দৌড় দিচ্ছিল যে কে সেটা প্রথম লিখতে পারে জি আমল নামে ফজিলত বর্ণনা করেছে রসরুল্লা সাল্লাম অনুমোদন দিয়েছেন সুতরাং সেটি হচ্ছে তাকরির হাদিস রসরুল্লাহামের স্বীকৃত অনুমোদিত হাদিস জি সুতরাং উপর আমল করতে পারেন শুধু রব্বানা ওয়ালাক আলহামদ ওয়াল্লাক আলহামদ বললেও চলবে সংক্ষেপে আবার যদি এই দোয়াটি বলেন তাও চলবে এর সাথে বড় দোয়া বেশ কিছু রয়েছে কয়েকটি সেগুলি কোন একটি বললেই চলবে দুই নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিক শেখ আলিক সাহাতুল্লাহ সাদাকার নিয়তে নিজের বা নিজের পরিবার উপর খরচ করলেও সাদাকার নেকি লিখা হয় আমার প্রশ্ন প্রতিবার খরচের সময় ওই নিয়ত করতে হবে নাকি একবার নিয়ত করে নিলেই হবে নিয়ত মানে অন্তরের নিয়ত যখনই কোনো কাজ একজন মানুষ করে তখন নিয়ত হয় যে আপনি যে দৈনন্দিন খরচ করছেন সেটা সাধারণভাবে আপনার নিয়ত আছে যে এই দায়িত্ব পালন করছেন আপনি সেটা ফরজ অজেব দায়িত্ব পালন করছেন সুন্নত মুস্তাহাব কাজ করছেন আপনি পরিবার স্ত্রী ছেলেমেয়েদের প্রতি পালন করছেন তাদের ভরণ পোষণের দায়িত্ব নিয়েছেন এটা হচ্ছে এতে সাবনেক আশা রাখা আল্লাহর কাছে এ সমস্ত দায়িত্ব কর্তব্যগুলি পালন করে নেকির আশা রাখা এই সৎ নিয়ত যদি থাকে শুধু মানবতার খাতিরে নয় অথবা পরিবারের খাতিরে নয় এসব নয় বরং আল্লাহ সন্তুষ্টির জন্য এই দায়িত্বগুলি আপনি পালন করছেন তাহলে নেকি পেতে থাকবেন ইনশাআল্লাহ সব সময় নতুন নতুন করে নিয়ত করতে হবে না সাধারণ নিয়ত একটি আছে যে কোনো কাজ করছেন তখনই নিয়ত হচ্ছে যে আমি কাজটি করছি কেন করছি নিয়ত ওর জন্য কোনো সময় দিতে হয় না নিয়তের জন্য তিন নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলাইকুম শেখ আলাইকুম সালামতুল্লাহ মসজিদে সলাত না পড়ে কোনো লাইব্রেরিতে অথবা কোনো দাওয়া সেন্টারে অথবা কোনো বাসায় সহি শুদ্ধভাবে আউ্বা লোকদের সলাত উত্তম নাকি মসজিদে গিয়ে সালাত আদায় উত্তম মসজিদে গিয়ে সালাত আদায় করতে হবে আল্লাহ রাবুল আলমিন মসজিদ নির্মাণ করতে বলেছেন সালাতের এবাদত তাদের জন্য

পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে বলেছেন আন্তরফা সব দিক থেকে উন্নীত করতে হবে আর ওয়াইউল কারাফি হাসমহ সেখানে আল্লাহকে রাজগার করার কথা বলেছেন আর সেখানে সকাল সন্ধ্যা আল্লাহ রব আলিনের গণগান করার কথা বলেছেন আর রিজারুল্লাহুল আকালিক্লা করার কথা বলেছেন সুতরাং মসজিদে জামাতে থেকে সলাৎ আদি করতে হবে জামাতে সলাত আদায় করা ওয়াজেব না ফার্জে কে ফায়া সবার জন্য সন্নাতে মহক্কাতা বিষয় ফোকাহের ইতালা রয়েছে কিন্তু জামাতে সলাতাদি একেবারে জামাত ছেড়ে দিয়ে কিছু বিনাদ করছে সেজন্য শির কুফরি নেই স্পষ্ট এই স্পষ্ট বড় কুফুরি থাকলে সেটা ভিন্ন বিষয় তখন আপনাকে চিন্তা করতে হবে মসজিদ তৈরি করার সারা জীবন ধরে আপনি এরকম ঘরে অথবা কোনো একটা অফিসে লাইব্রেরিতে সলাদ করতে থাকবেন যে নয় কিন্তু যদি শুধু বেদাত থাকে তো বেদাতই হচ্ছে গুনাগার যেমন বিভিন্ন হারামে যারা জড়িয়ে আছে কেউ দাঁড়িয়ে রাখে না তার পিছনে সলাত হবে টাকনা নিচে কাপড় তার পিছনে সলাত হবে তারা গুণাগার বিভিন্ন হারাম খাচ্ছে হারাম কাজ করছে তাদের পিছনে সলাত হবে যেহেতু তারা মুসলিম ভাষায় গুণাহার ঠিক তেমনই যারা বেদাত করে কিন্তু বেদাত কুফরি পর্যন্ত পৌঁছায় না বিভিন্ন বেদ মেলাদের বেদাত রয়েছে নিয়তের বেদাত রয়েছে সম্মিলিত মোনাজাতের বেদাত রয়েছে ইত্যাদি বেশ কিছু সম্রাজ ছাড়ছে তাদের পিছনে সলাত আদায় করতে হবে এতে কোনো সন্দেহ নেই সবসময় এইভাবে আপনারা নামাজ পড়বেন মসজিদ বাদ দিয়ে দাওয়া সেন্টারে অথবা লাইব্রেরিতে অথবা কোনো বাসা এটি মোটেই যাইজ নাই আও অক্ত সলাত আদি করার অজেবও না এটি মোস্তাহাব গাছ এ মাসালা বুঝতে গিয়ে অনেকে ভুল করেছে যার ফলে একটি জামাত সহকারে সলাতাদে করা যে ওয়াজেব সেটি ওয়াজেব ত্যাগ করে ওই আউ্বাল রক্তের মুস্তাহাব আদায় করার জন্য একে একা পড়ে নেয় না মোটেই ঠিক নয় গোনা হবে এইভাবে যদি সলাতের পর সলাদ জামাত ছাড়তে থাকে আল্লাহ দান করুন কিছু ভাইরা বলে মসজিদে বেদাত হয় এই জন্য আমরা আলাদাভাবে বাসায় বা প্রতিষ্ঠানে সলাত আদায় করবো কোনটা ঠিক সঠিক বেদাত হয় যেমনটা বললাম এমনি বেদাত হলে তাদের পিছনে নওয়াজ পড়বে কেন বিভিন্ন আজকাল অধিকাংশ মসজিদের বিভিন্ন হারামে জড়িয়ে আছে বিভিন্ন রাজাজ কাজে জড়িয়ে আছে তার কি তাদের পিছনে নামাজ পড়বেন না অবশ্যই নামাজ পড়বেন ঠিক ওই রকমই যারা বিভিন্ন বেদাত করছে তাদের পিছনে সালাত আদায় করবেন এটি হচ্ছে শরীয়তের বিধান মুসলিমাই ফাটল ধরানো জায়জ নয় আপনি মসজিদ বাদ দিয়ে আলাদা করে নামাজ পড়বেন এটি ভাঙন ধরাচ্ছেন ও আতাবু ইহামী ওলা তফার রাকুক আল্লাহর রজ্জুকে মজবুত করে না ধারণ করে আপনি বিচ্ছিন্নতা সৃষ্টি করছেন অমান সাজা সাজা ফিন্দার জামাত ছেড়ে দিয়ে যারা এইভাবে আলাদা আলামাজ পড়বে ঘরে ঘরে হ্যাঁ মসজিদ বাদ দিয়ে তারা জাহান্নামের সম্মুখীন হতে পারে আল্লাহ হেদায়ত দান করো বুঝার তফিক দান করো চান আলিক প্রশ্ন বলছেন আসসালাম আলী হোস্তাজি আমার বড় ছেলে দুই মেয়ে মানে বড় ছেলে এবং দুই মেয়ে ছেলেকে আমি অনেক টাকা দিয়ে জমি বিক্রি করে মেডিকেলে পড়িয়েছি কিন্তু মেয়েকে ইন্টার পর্যন্ত পড়িয়েছি আর বাকিটা তার হাজব্যান্ড পড়াইছে এখন ছেলেকে তো বাবার সম্পত্তি দেওয়া হবেই সাথে কি মায়ের গয়নার ভাগ দেব সেটা কিভাবে ভাগ করবো ওই একই ভাবে যেমন জমি জায়গা ছেলেকে বাবার সম্পত্তি দিয়েছেন বা দিতে হবে আর মেয়েকে দিতে হবে না একবার প্রতিটি জমি জায়গা শহরের হোক রাস্তার পাশে হোক যেখানে ছেলের হক আছে তো মেয়ের হক আছে এই নয় যে দামি জায়গাগুলি রাস্তার পাশ ভালো পজিশনের জায়গা আর যেগুলিতে দোকানপাট হবে ব্যবসা বাণিজ্য হবে বিল্ডিং টাওয়ার তৈরি হবে সেগুলি ছেলেদের জন্য হারাম কাজ আল্লাহ হেদায়ত দান করুন সব জায়গায় যেমন ছেলের হক রয়েছে তেমন মেয়ের হক রয়েছে তারপরে বাবার ধন সম্পদে যেমন হক রয়েছে ছেলে মেয়েদের ভাগ বন্টনের ক্ষেত্রে মিরাসের ক্ষেত্রে তেমনই মায়ের ক্ষেত্রে মায়ের গয়নার ক্ষেত্রে মিসুল মিসুল্লাহ সাইনি ছেলেকে দ্বিগুণ দেবেন আর মেয়েকে একগুণ দেবেন ওই রকমই বাবার জমি জায়গার ক্ষেত্রে অথবা মায়ের নামে জমি জায়গা আছে বাড়ি বাড়িঘর আছে যদি তিনটে ফ্ল্যাট ফ্ল্যাট থাকে তাহলে দুটো ফ্ল্যাট পাবে ছেলে তো একটা পাবে মেয়ে এক মেয়ে থাকলে এইভাবে ভাগ করতে হবে জি আল্লাহ ইনসাফ করার তফিক দান করুন না হলে ফেঁসে যাবেন বাবা মারা তারপরে বলছেন মেয়েদেরকে এত টাকা খরচ করে পড়ায়নি পড়াশোনা করানো দেখেন তরবিয়ত করা পড়াশোনা করা চিকিৎসা করা খাওয়া দাওয়া দাওয়া এই ক্ষেত্রে সমান করা আবশ্যক না এখন খেতে বসে ছেলেমেয়েরা খেতে বসেছে তো আপনি কি ছেলেকে ডবল খাওয়াবেন মেয়ের সাথে হ্যাঁ না সবাইকে সমান সমান করে ভাত তুলে দেবেন তরকারি তুলে দেবেন না যার যতটা প্রয়োজন ততটা কারো চিকিৎসার জন্য অনেক বেশি খরচ হচ্ছে কারো চিকিৎসার জন্য একটা পয়সা খরচ হয় কারো লেখাপড়া করার ক্ষেত্রে খুব বেশি খরচ হচ্ছে কারো কম হচ্ছে বা হয়নি সেটা ভিন্ন বেশি কেউ ফ্রিতে লেখাপড়া করে নিলে চান্স পেয়ে গেল আর কাউকে আপনার ডোনেশন দিয়ে পড়াতে হচ্ছে সেটা জায়জ রয়েছে এই ক্ষেত্রে জায়েজ রয়েছে কিন্তু যখন মেয়েরাসের ভাগ বন্টন হবে অথবা আপনি আতি হেবা দেবেন আপনি তখন ইত্তাক্লাহ আল্লাহকে ভয় করুন ওয়াদিলু বাইনা উলাদ ছেলে মেয়েদের মাঝে সুবিচার قائم করুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ বুখারী মুসলিমের প্রসিদ্ধ হাদিস। 5 নম্বর প্রশ্ন বলছেন আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম। হারাম সম্পর্ক হারাম সম্পর্ক থেকে জেনা হয়ে গেছে। নাসালু আল্লাহ নাসালুল্লাহ सलामत ওয়াল আফিয়াহ। আল্লাহ হেদায়েত পরে ভুল বুঝতে পেরে হারাম সম্পর্ক থেকে বেরিয়ে বের হয়ে এসে তবা করেছি। আল্লাহ খালেদ তবাক তৌফিক দান করুন কিন্তু স্বামীর হক নষ্ট হয়ে গেছে আল্লাহর হক নষ্ট হয়নি বাবা মার হক নষ্ট হয়নি সবার হক নষ্ট করেছে আল্লাহেদায়ের দান করুন এখন হক যাতে নষ্ট না হয় তাই যার সাথে জেনা হয়েছে তাকে স্বামী হিসাবে আল্লাহর কাছে চাওয়া যাবে অসৎ লোককে আমার স্বামী হিসাবে চাইবে রুজ্লা তবে সে যদি খালে অন্তর থেকে তবা করে আপনার মতো খালে অন্তর তবা করে ভালো মানুষ হয়ে আসে সেটা নিশ্চিত হতে পারেন তাহলে তখন তার সাথে বিবাহ বসা যায় রয়েছে কিছু কিছু সালাব গন্ত বলতেন না যার সাথে যে হয়েছে তার সাথে বিবাহ চলবেই না যাইজি না যে হয়েছে নোংরামই হয়েছে হ্যাঁ অশ্লীলতা হয়েছে হারাম কাজ হয়েছে সে তার সাথে আপনার কিসের সম্পর্ক কোনো সম্পর্ক নাই তার সাথে বরং তার থেকে আরো দূরে থাকতে হবে তার ফেদনায় পড়ার আরো বেশি সম্ভাবনা রয়েছে স্বামী হিসাবে চাইতে হইলে শর্ত হচ্ছে যে সে ভালো মানুষ হয়েছে যেমন আপনি ভালো মানুষ হয়েছেন যদি দেখা যায় যে না তেমনটা নয় তাহলে হারাম অহরিমা জালিক আলম সুরানুর আল্লাহ বলছেন জানি লাইন কহিল্লা জানিয়ে তা না জেনাকারী পুরুষ জেনাকারী বা মুশ্রিক কাফের মেয়েকে বিয়ে করবে অসৎ অসতিকে বিয়ে করবে আর জানিয়াতে তো লাইন কহিল্লা জানিন না মুশ্রিক মহিলাকে ভালো মানুষ বিয়ে করবে না হয়ারি হ্যাঁ চরিত্রের পুরুষ বিয়ে করবে না হয় মুশ্রিক কাফের বিয়ে করবে অহরের মাজা আলেকা আল মোমেন মমিনদের জন্য এগুলো হারাম করা হয়েছে যে একটা তৈ পাক পবিত্র মানুষ হ্যাঁ একটা খবিস বা খবিসাকে চয়ন করবে যাইজ না মিঠ আল খাবিসা তৈল পুরুষ যদি সে এখনও চরিত্রের হয় তাহলে তাকে মোটেই চাওয়া যাবে না হারাম যে আপনি হারাম চাইবেন আল্লাহ বরকত দেবেন না এরকম দাম্পত্য জীবনে বলছেন যে বা তাকে যদি না পায় বিয়ে না করে থাকা যাবে বিয়ে না করে থাকলে আমার গনার আশঙ্কা রয়েছে কেন বিয়ে না করে থাকবেন কোনো ছেলেকে আমার অতীত বললে তো গ্রহণ করবেন না অতীত বলা জরুরি নয় তারও অতীত কালো থাকতে পারে তার অতীত খারাপ থাকতে পারে সে কি বলবে নাকি না মোটেই না জিজ্ঞাসা করলেও বলতে হবে না এগুলো কারণ এগুলো এমন বিষয় যেগুলি আপনার রব জানেন আপনার এবং রবের মাঝখানে থাকবে এবং অনুতপ্ত হয়ে তবা শর্তগুলি খালে সন্তর্কে তবা করতে হবে আবার না বললে তো ঠকানো হবে না এগুলো বিষয় এমনটা নয় যে টাকা পয়সার ক্ষেত্রে যেমন ঠকানো রয়েছে জি আল্লাহ তো বলেছে যার হক নষ্ট করবে তার কাছে মাফ চাইতে হবে জি তো রবের কাছে মাফ চান আপনি রবের হক নষ্ট করেছেন আগে রবের কাছে মাফ চান আর যে স্বামী আপনার ভাগ্যে জুটবে তাকে এসব বিষয়ে জানাবার কোনো প্রয়োজন নেই তার কাছে ক্ষমা চাইতে হবে যা ভুল হয়ে গেছে এইভাবে দিন বিবাহ টিকবে না জেনার এক শাস্তি তাই হারাম থেকে দূরে এসেছি এখন হক নষ্টের জন্য বিধান কি না না হক নষ্ট নেয় আল্লাহ সঠিক বুজদান করুন এবং আপনি দূরে এসেছেন তো ভালো করে দূরে আসেন জি আল্লাহ হাবুল্লাহ খালেস তব করো তৌফিক দান করো অসৎ লোকদের সংসর্গ থেকে অনেক দূরে রাখো ছয় নম্বর প্রশ্ন আসসালাম আলী সাহেব আলাইকুম আসসালামতলা আমি একজনকে পছন্দ করি সে সেও করে সে আমাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছে এগুলি হারাম এগুলি হচ্ছে পশ্চিমা কাজ যে আমি একজনকে পছন্দ করি সে আমাকে পছন্দ করে সে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছে তারপরে প্রতিশ্রুতি ভঙ্গ করলো তখন শুরু করলাম হ্যাঁ শিকার হইলাম অথবা অনেক সময় খুনের ঘটনা ঘটলো তাই হচ্ছে আল্লাহেদা দান করুন এই ভাষাগুলি একজন মুসলিম পুরুষ বা নারীর ভাষা নয় মুসলিম যুবক যুবতীর ভাষা নয় যে আমি একজনকে খুব পছন্দ করি সে আমাকে পছন্দ করে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছে না এগুলি হারাম কাজ নির্জন্য তার সম্পর্ক যুবক যুবতীর মাঝে পুরুষ নারীর মাঝে চাইজ নয় একমাত্র স্বামী স্ত্রীর সম্পর্ক ছড়ায় আজকে পাঁচ বছর এখন সে চায় না ভালো হয়েছে আপনার শাস্তি হয়েছে এটি এটি আপনার শাস্তি আল্লাহ হেদায়ত আমাকে বিয়ে করতে এখন কি তাকে কোনোভাবে রাজি করানো সম্ভব না রাজি করা দরকার না সে অসৎ লোক অসত লোক সে সুতরাং তাকে রাজি করার প্রয়োজন নেই আপনি তবা ইস্তেফার বেশি বেশি করুন নিজেকে রাজগার করুন আল্লাহর কাছে ক্ষমা চান নিজের পাপের জন্য অন্যায়ের জন্য অনতপ্ত হন এবং ভালো মানুষ চান আল্লাহর কাছে যে আল্লাহ ভালো মানুষ মিলিয়ে দাঁড় সাত নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলাইকুম শাইকু আলাইকুম আসসালাম বিয়ের পরে স্বামী তার স্ত্রীকে তার বাবার বাড়ি নিয়ে যাওয়ার জন্য কি নিজের পিতার কাছ থেকে অনুমতি নিতে হবে না কোনো অনুমতির প্রয়োজন নেই পরামর্শ নিলে ভিন্ন বিষয় মুস্তাহাব কাজ করলে ভালো কিন্তু ওয়াজেব ফরোজ অনুমতি নিতে হবে না অনুমতি না এই স্ত্রী অনুমতি স্বামীর বাবার অনুমতি শ্বশুরবাড়ি যাওয়ার জন্য বা শ্বশুরবাড়ির বউ পাঠানোর জন্য নেওয়ার কোনো প্রয়োজন নেই কিন্তু কোনো জায়গায় যাচ্ছি হয়তো বাবার কোনো কাজ থাকতে পারে মায়ের কোনো কাজ থাকতে পারে সংসারে সুতরাং বাবার কাছে এদিক থেকে অনুমতি নেবে যে আমি একটু শ্বশুরবাড়ি যাচ্ছি তো অনুমতি এই উদ্দেশ্যে যে কী জানি যদি বাবার কোনো জরুরি কাজ থাকে বা মায়ের কোনো জরুরি কাজ থাকে তাহলে শ্বশুরবাড়ি যাওয়া বা অন্য কোথাও যাওয়া হবে না এমনকি যে হাতে গেলেও অনুমতি নিতে হবে বাবা মায়ের জি অথবা মেয়ের বাবা যদি নিজের মেয়ে আর জামাইকে দাওয়াত করে খাওয়াতে চান সেজন্য কি ছেলের বাবার কাছে বলতে হবে না কোনো বলার প্রয়োজন নেই কোনো বলার প্রয়োজন নেই একটু আমাদের সমাজের কুসংস্কার নাকি ছেলেকে বলায় যথেষ্ট যাকে দাওয়াত দিচ্ছে তাকে বলে যথেষ্ট যাকে দাওয়াত দিছে তাকে বলে যথেষ্ট তার বাবাকে বলতে হবে যে আপনার বাবা ছেলেকে আমার জামাই বাবুকে দাও দিচ্ছি আপনি একটু অনুমতি দিয়েন এগুলি মূর্খদের কাজ যারা ইসলাম বুঝে না অথবা ইসলাম পালন করে না পরোয়া করে না এরা বাপ দাদার ধর্মকর্ম করে বোনগাড়া বাবার বাড়ির স্বামী তার স্ত্রীকে নিয়ে যাওয়ার জন্য ইচ্ছুক থাকলেও তার পিতার কাছ থেকে অনুমতি নিয়ে যেতে হয় না মোটেই না করা প্রয়োজন করা প্রয়োজন নেই পরামর্শ স্বাভীর পারিবারিক পরামর্শ যদি নাই। একসাথে থাকে যৌথ ফ্যামিলিতে থাকে সেটা ভিন্ন বিষয় ভালো কাজ কিন্তু কথা হচ্ছে যে অনুমতি ছাড়া স্ত্রী কিনে কোথাও বেরোতে পারবে না শ্বশুর যেতে পারবে না এগুলি আমাদের দেশের কুসংস্কার পিতা না করলে ছেলে নিয়ে যায় না ছেলেও ইসলাম বুঝে না তার পিতা মাতাও ইসলাম বুঝে না এটি হচ্ছে আমাদের দেশের বাস্তবতা এটা কতটুকু শরীয়ত সম্মত সবগুলি শরীয়ত বিরোধী কাজ সবগুলি হচ্ছে শরীয়ত বিরোধী কাজ আল্লাহেদায় দান করুন বাবা মাদেরকে আর ছেলেদেরকে এমনকি মেয়েদেরকে সবাইকে আল্লাহ হেদায়ত দান করুন আমাদের সকলকে হেদায়তের পথে অটল রাখুন ইসলাম বুঝে পুরাণ সন্নাভিত্তিক ইসলাম ফলনে তৌফিক দান করুন জি পরম্পরা ইসলাম দিয়ে কাজ হবে না বরং যে ইসলাম হ্যাঁ প্রকৃত ইসলাম সেই ইসলাম পালন করতে হবে প্রচলিত ইসলামের কোনো মূল্য নেই আট নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলী শেখ আলী সালামতুল্লাহ আমি জানের লাইনে পড়াশোনা করব না বলে অনার্স ফার্স্ট ইয়ার পর্যন্ত পড়ে পড়ালেখা ছেড়ে দিয়েছি আলহামদুলিল্লাহ জেনারেল লাইনে পড়ে শুধু শুধু টাকা অপচয় করে লাভ কি আমি তো চাকরি করবো না খুব ভালো সিদ্ধান্ত আর বাহিরের ফিত না এবং আমার বাসা থেকে বের হতে ভালো লাগে না খুব ভালো সিদ্ধান্ত আল্লাহ আরও তো দান করুন ভালো কাজের পর্দা করার আমার বাবা চাচ্ছেন আমি পড়াশোনা চালিয়ে যাই মেয়েকে কেন এত উচ্চশিক্ষিতা করবেন আর মেয়েকে নিয়ে চাকরি করবেন ইনকাম করবেন কেন কাপুরুষের মতো এগুলো ভালো কাজ না। চাকরি করতাম বাবা চাই কিন্তু আমার চাকরি করাটা পছন্দ না না মোটেই না আপনার বাবার সিদ্ধান্ত ভুল তিনি ইসলাম বুঝেন না আমার বাবা এতে কষ্ট পাচ্ছেন ভুল কষ্ট পাচ্ছেন নিজের ওপর বালা মুসিবত তিনি টেনে নিয়ে এসেছেন এটি তার উচিত হয়নি যার ফলে বালা মুসিবত এসছে তার মন কষ্ট হচ্ছে এখন কি আমার গোনা হচ্ছে না আপনার গোনা হয় না আপনার বাবারই গোনা হচ্ছে মেয়ের ওপর চাপ সৃষ্টি করা যে সহশিক্ষায় লেখাপড়া করতে হবে ডিগ্রি অর্জন করতে হবে আর চাকরি করতে হবে সবগুলি নাজাইজ কথা মেয়েদেরকে উপার্জন করার জন্য আল্লাহ পয়দা করেন দীর্ঘ অনেক বছর থেকে যখন থেকে দাওয়ার ময়দানে আমি কথা বলে আসছি যে প্রতিটি মেয়ের ভরণ পোষণ খরচ খরচার দায়িত্ব কারো না কারো আল্লাহ চাপিয়ে রেখেছে সুলতান ওয়ালি ও মাল্লাওয়ালি যার কেউ নেই যে মেয়ের সরকারও ফরজ তাদেরকে ভাতা দেওয়া যেমন পশ্চিমা দেশে অমুসলিম শাসকরাও দিচ্ছে এই জন্য তাদেরকে আল্লাহ দুনিয়া দিয়ে রেখেছি তাদের মধ্যে কিছু ভালো কাজ আছে আল্লাহ এগুলি মুসলিম শাসকদের বোঝার তফিক দান করেন এবং তার বাস্তবায়নে তফিক দান করেন মুসলিম নেতাদেরকে আমার কী করণীয় আপনার করণীয় যে আপনি বাপ মাকে ভালোভাবে ভালো ভাষা বলবেন খারাপ আচরণ করবেন না বিয়া করবেন না যে আমি দুনিয়ার লেখাপড়া করব না দিনের লেখাপড়া করব আর যদি দুনিয়ায় পড়াতে চান তো অনলাইনে বাসায় থেকে বাড়িতে থেকে যদি কিছু লেখাপড়া করে ডিগ্রি হাসিল করে তো যাই ঠিক আছে অথবা যদি শুধু মহিলা অঙ্গনে মেয়েদের অঙ্গনে লেখা পড়া হয় সেখানে তাদের কথা শুনে পড়তে যেতে পারে যাই যা সে ফরজ নয় দিনশিখা ফরজ দিনশিখা ফরজ আপনি দিন পড়তে চান যে আমি দিন ইসলামের কোনো সাবজেক্টের উপর অনার্স করব মাস্টার্স করবো যাতে করে আমি দায়ী আল্লাহ হইতে পারি আল্লাহ দিনের দাইয়া হতে পারি আর দিনের খাদেমা হতে পারি আলেমা ফাকিয়া হতে পারে আল্লাহ যেন তৌফিক দান করে নয় নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলুম শেখ আলুম সালাম ওরমতুল্লাহ তসবি কি না পড়াই ভালো যে না পড়ে ভালো সলাতির হাদিস একদল রাম সালাফি আলহামান জাল মৌজু বলেছেন আল্লাহ কেউ কেউ বলেছে বিভিন্ন সূত্র থেকে এসেছে সে সেজন্য তার একটা ভিত্তি থাকতে পারে কিন্তু বিষয়টি অত্যন্ত সন্দেহপূর্ণ একসঙ্গে আমরাও তসবি বড় গুরুত্ব দিয়ে পড়তাম কিন্তু একটি নতুন পদ্ধতির সলাত আর এই হাদিস অনেক বিজ্ঞ মহাক গবেষক আলেম জাল বলেছেন ভিত্তিহীন বলেছেন বানাওয়াট বলেছেন সুতরাং এই আমলগুলি না করে উত্তম বিকল্প আমাদের কাছে আসি আলহামদুলিল্লাহ সাল্লা ক্ষেত্রে হচ্ছে তাহার জুত ইম দ্বারা প্রমাণিত রসুল্লাহামের কথা দ্বারা কাজ দ্বারা আমল দ্বারা বিভিন্নভাবে প্রমাণিত এবং তার অসাধারণ ফজিলত রয়েছে সুতরাং তাহার যুদ্ধ আল্লাহর সান্নিধ্য লাভ করুন আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন দশ নম্বর সর্বশেষ প্রশ্ন বলছেন আসসালাম আলী সাইকাল আমার পরিবারের মহিলারা অনেক সময় হাঁস মুরগি পাখি জবাই করে আল্লাহর নাম নিয়ে কিন্তু তারা সিরকি আকিদা মান হাজে সিরকি আকিদা বলতে কি বোঝাচ্ছেন যদি বড় শির হয় স্পষ্ট যে নবী আলেমুল গাই নবী হাজের নাজির নবী সব ক্ষমতা রাখেন তারিকুল এবং তারা ওলি ওলি এক মনে করে তারা দিতে পারে ছেলে মেয়ে ছেলে মেয়ে সন্তান দিতে পারে তারা রোগ ভালো করতে পারে ওরসে যেতে বলে এই রকম যদি আঁকি দেওয়া হয় তাহলে তাদের জবাই খাওয়া নাই তাদের জবাই খাওয়া নাই। কারণ তারা বড় শিরকের খেল ভিতরে মোশরেখা কিন্তু এরকম যদি নাস্তিক হয় সেকুলারিজ ধর্মনের পক্ষে বিশ্বাসী রচিত বিধানে বিশ্বাসী আমরাই সব বিশ্বাস করি তাহলে এগুলো কুফুরি তাদের জবাই খাওয়া যায়জ নাই ইমান ভঙ্গকারী বিষয় কিন্তু বিভিন্ন বেদাত রয়েছে বিভিন্ন বেদাত রয়েছে আকিদার ক্ষেত্রে বিভ্রান্তি রয়েছে কিন্তু স্পষ্ট কুফরি নয় জি মালাম তারা কুফরান বাবাহান স্পষ্ট কুফরি যতক্ষণ না দেখছেন আসল হচ্ছে তারা ইসলামের গণ্ডিতে আছে জি সুতরাং শুধু ইসলাম সিরকি আকিদা মানহাজের বলা যথেষ্ট নয় আপনাকে বিষয়টি ক্লিয়ার করতে হবে যারা মাজার পূজা করে তাদের জমে খাওয়া যায় নাই রাফেজিদের যারা তাদের জবাই খাওয়া যায়জ নাই যারা আলী হুসেন এদের কাছ থেকে সাহায্য কামনা করে যারা বারো জন এমামকে নিষ্পাপ মাসুম মানে করে এগুলো কুফুরি আঁকি দেন যারা রামদের কাফের বলে তারাই কাফের মুসে সুতরাং তাদের জবাই খাওয়া নাই কিন্তু যারা বিভিন্ন বেদাতে জড়িয়ে আছে কিন্তু তারা ইসলামের গণ্ডিতে আছে বেদাতগুলি গুলি কি বেদাত গনার কাজ তাহলে ফাঁসেকের জবাই খাওয়া যায় গোনাগারে জবাই খাওয়া যায় যদি দেখা যায় বড় শিরকে আছে তাহলে বলবেন যে আমি জবাই করে দিস আমাকে একটু জবাই করতে চান দাও হ্যাঁ অনুরোধ করে তাদের বলবেন আমি বলে যে আমি জবাই করব তারা আমাকে পাত্তা না দিয়ে নিজেরাই এই কাজ করে আগে ভাগে জবাই করে দেবে দেখবেন যে এটা জবাই করবে আগে জবাই করে ফেলবেন হ্যাঁ চালাকি করে এখন আমি তাদের জবাই করা খাবো না খেলে মা এবং অন্য নারা এটা নিয়ে ঝামেলা সৃষ্টি করে অবস্থায় করণীয় কী বিসমিল্লা বলে খেয়ে নেব বাড়িতে যখন জবাই হচ্ছে আর জন্মসেতরে মুসলিম আর এই বড় স্পষ্ট কুফরিতে সিরকের নাই হ্যাঁ হয়তো সম্ভাবনা রয়েছে কিছু কুফরি কুফরিয়াত বা সিরকিয়াতে কিন্তু স্পষ্ট কুফরিতে নাই তাহলে এখন বিশ বলে খেয়ে নেবেন খাওয়ার সময় আল্লাহ ওল্লাহ আলম আলা ওসালদ ওয়াল আলহি আজমায়